দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আসছি পৌর মার্কেটের সামনে আছি এখন বর্তমানে। ওই যে গয়া যে স্পিকারটা, এই স্পিকারটা নিয়ে তো আমার আজকে অনেক দিন ধরে সমস্যা, মানে সাউন্ড অনেক বাড়তি আসে। অনেকে আমারে ভিডিওতে কমেন্টে বলে যে ভাই আপনি সাউন্ড ঠিক করেন, সাউন্ড ঠিক করেন। আসলে এই স্পিকারটার সমস্যা ছিল, তাই আমি মানে এতদিন যে ভিডিও দিচ্ছি ভিডিও দিতে ঝামেলা হয়েছে। এখন এই যে স্পিকারটা আমি এখন বর্তমানে নিলাম এই দোকান থেকে। আর অনেক বাইরে আমার প্রশ্ন করেন যে ভাই আপনি এটা কোত্থেকে কিনছেন? তো ব্রাহ্মণবাড়িয়া যে পৌর মার্কেটের নিচতলা সামনে দোকানে, সামনের দোকানে এটা পাওয়া যায়। তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই এটার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
না ভাই, এগুলো তো চাইনিজ প্রোডাক্ট, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, মানে নেওয়ার পরে আর কোনো ডিস্টার্ব হলে কোনো ফেরত দেওয়া হয় না।
এটা চাইনিজ প্রোডাক্ট। না না।
হ্যাঁ, যাই হোক আপনারা নিতে আসলে মানে এটা নেওয়ার পরে মানে যদি কোনো ডিস্টার্ব হয় বা কোনো ঝামেলা হয় তাহলে এটা কোনো রিটার্ন কোনো ফেরত নাই। তা আপনারা আইসা নিতে পারেন ব্রাহ্মণবাড়িয়া এই যে পৌর মার্কেটের নিচতলায় সামনের দোকানে। বা দোকানের নাম যেটা জুবাইর টেলিকম, জুবাইর টেলিকমের সামনে আছি। আর এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য প্রচুর দর্শক আসে কেন ভিড় করতেছে। তো বৃষ্টির জন্য আসলে কোনো কাজ করা সম্ভব হচ্ছে না, মানে এরকম একটা অবস্থা এখন বর্তমানে মানে চলতেছে। অনেক লোক, প্রচুর লোক, প্রচুর দর্শক ভিতরে এসে এই জায়গাটাতে একটু ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাটাতে সবাই একটু দাঁড়াইতেছে। তো ব্রাহ্মণবাড়িয়া আসছি অনেক কেন হয়েছে, অনেক দোকান ঘুরলাম, অনেক দোকান দেখলাম, দেখে লাস্টে এখান থেকে এসে মানে নিলাম। এই দেখা যাক এখন যদি আমার ভাগ্য ভালো হয় তাহলে ভিডিও নো স্যার হবে না বা স্পিকারের কোনো সমস্যা হবে না। তো ইনশাল্লাহ তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর প্রবাসী ভাইয়েরা আপনাকে আপনাদেরকে মানে অন্তরে অন্তঃস্থল থেকে মানে ধন্যবাদ জানাই। আমার বর্তমান মানে যে ভালোবাসা আপনারা দিচ্ছেন, ইনশাল্লাহ আমি আপনাদের এরকম ভালোবাসা পাইলে তাইলে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য, ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। আর বিশেষ করে সবাই একটু ফলো করবেন, মানে আমার মানে ফলোয়ারের সংখ্যা অনেক কম। সবাই একটু যারা এখনো আমাকে ফলো দেন নাই, আমারে ফলো দিয়ে একটু সাথে থাকেন, তাহলে পরবর্তী নেক্সট ভিডিওটা সরাসরি আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। আর আর যারা মানে এই গোয়াটা কিনতে চান, নিতে চান, তাহলে দোকানে আসলে পাবেন, এই দোকানটা এসে নিতে পারেন। তো মানে এখন এখানে প্রচুর দর্শক, প্রচুর দর্শক জমে গেছে। তো বৃষ্টির কারণে মানুষ মানে এত বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পর পরই বৃষ্টি আসতেছে, কিছুক্ষণ পরে পরই বৃষ্টি আসতেছে, মানে কোনো কাজকর্ম করার মতো সুবিধা হন নাই। তো এই হলো আমার কথা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।